ফকির লালন শাহের মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। লালন শাহ এই কুমারখালী উপজেলার ছেউড়িয়াতে তিনি তার শিষ্যদের নীতি ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তিনি প্রতি শীতকালে আখড়ায় একটি মহোৎসব আয়োজন করতেন, যেখানে সহস্রাধিক শিষ্য একত্রিত হতেন এবং সেখানে সঙ্গীত ও আলোচনা হতো। লালন শাহের মৃত্যুর পর এই স্থানটিতে সমাহিত করা হয়। তার মৃত্যুর পর তার সমাধিস্থলেই এক মিলনক্ষেত্র বা আখড়া গড়ে ওঠে। এই সমাধি ঘিরে রয়েছে তার শিষ্যদের সারি সারি কবর। ফকির লালন শাহের শিষ্য এবং দেশ বিদেশের অগণিত বাউলকুল এই আখড়াতে বিশেষ তিথিতে সমবেত হয়ে উৎসবে মেতে ওঠে। প্রতি বছর দুইবার lalon mela অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমা উৎসবের সময় এবং আরেকবার বাংলা কার্তিক মাসের ১ তারিখ লালন আখড়ায় বিশাল lalon mela হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। রাতভর চলে বাউল গানের উৎসব।